আল্লাহ দিলে বুদ্ধি করে কোরবানির আগে দিয়ে আর হোলারে বিয়া করা লাইছি। এই কোরবানি আর কোনো খরচ বরচ নাই। বিয়ের গো বাইতুন ছাগল দিব, গরু দিব, আটা রুটি সব কিছু দিব বিয়ের গো বাইতুন। এই কোরবানি একটা রিল্যাক্সে থাকুম, কোরবানির আগে দিয়ে হোলাগারে বিয়া কর। ওমা কল এরকম বাবুরে বাবু, অ টাইম এখানে হিসাব কিতাব করি এর বিয়ের গো মরার মোবাইলে তো হয় না। আচ্ছা বিয়ে না কল দিয়ে লাইছে, বিয়ে মনো ছাগল টাগল হারাই মনে আচ্ছা বুঝছি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। জি জি বিয়ে আপনার মাইয়া। হ্যাঁ আরে আরে আপনার মাইয়া সুখে থাকতেন, কার মাইয়া সুখে থাকবে বেয়াই? আরে আর ওলার দুই লাখ টাকা যৌতুক দিছেন না, সুখের লাই তো দুই লাখ টাকা যৌতুক দিছেন। আরে কন না বে, কোনো সমস্যা নাই, কন কন। আরে স্বর্ণের কিছু নাই তো আপনি দুই লাখ টাকা যৌতুক দিতে চাচ্ছেন কি এখন কন না বেয়াই? হ্যাঁ না বে, এটা কেমন কথা, সামনে করবান আপনার বাইতুন ছাগল টাগল হারাইবেন না, এটা গরু টরু হারাইবেন না, এটা বে এটা কেমন কথা করেন না বে, এটা তো আমি মানতে পারি না। কি এবছর টাকা পয়সা না একটু, আর টাকা না থাকলে আপনি সুদূরে চলে টাকা পাঠাইবেন মিয়া, আপনি বুঝি এটা কথা কইলেন বে। না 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 সুদূরে চট্টি আলো হইলে আপনি আর ভাই ছাগল টাগল কোরবানি এগুলো হারাই দিবেন। আয় অঙ্গ আরো ববি হিসাব করি রে কোরবান আর রিল্যাক্সে থাকুম, হোলারে কোরবান আগে দিয়ে সুযোগ মতো বিয়া করা লাইছি। কারণ হচ্ছে যে কি এই কোরবান আর কোনো কিনা কাটা করার লাগবে না, ছাগল টাগল কিনার লাগবে না, বিয়ে হাঁটে আপনি বুঝি মিয়া বিয়ে এটা কথা কইছেন। না না বেয়া এটা আমি মানতে পারি না বেয়াই। আর সুদূরে চলন কিস্তির চলন যেমনি লয়ে আমার বাড়িতে গুলা পাঠান, ছাগল গরু তারপরে মশলাপাতি যা যা দরকার সব পাঠাই দেন বেয়াই। বেয়া আপনার মাইয়া সুখে থাকবে, এগুলা পাঠাই দিলে এটা একটা রিল্যাক্সে থাকেন। জি জি
A few moments later.
কি অবস্থা ভাইয়া? ঘটনা এখানে না, ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে। এই ঘটনার শেষ কোথায়? আপনার কন্যা সন্তান গারে এত কষ্ট করে এ দূরা থেকে এত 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 অনেক বড় করছেন, লেখাপড়া করাইছেন, মানুষের মতো মানুষ করতেন, আপনি কেন এই যে আপনার একজন শিক্ষিত মাইয়ারে কেন আপনি এই যে বিয়ার সময় দুই লাখ টাকা যৌতুক দেন, রমজান মাস আইলে ঈদের সেমাই সিনিয়তে যাবতীয় সব কিছু আপনি কেন দেন? এই যে কোরবানির ঈদ, এই যে কোরবানির ঈদ আমাদের সমাজে একটা কুসংস্কার চালু আছে। কোরবানির ঈদে আপনার মাইয়া বিয়া দিচ্ছেন, মাইয়ার বাড়ি ছাগল দিতে হইব, গরু দিতে হইব, আটা রুটি ময়দা এগুলা দিতে হইব। আসলে আমাদের সমাজটা মানে কোন দিকে যাইতেছে, মানে এই যে যৌতুকের প্রথা চালু, তারপরে কোরবানি ঈদে ছাগল দেওয়া, রোজার ঈদে বুট মুড়ি সিরা এগুলা দেওয়া, আপনি এগুলো কেন দিচ্ছেন? আপনি এগুলো কেন দিচ্ছেন ভাই? আমার একটু যুক্তি কোনো কথা বলতে পারবেন? এই যে ছোটবেলা থেকে এত কষ্ট করে সন্তান জন্ম দিলেন, পড়াশোনা করাইলেন, বড় করলেন, বড় করে সুন্দর করে অনুষ্ঠান করে বিয়েও দিলেন, তারপর হচ্ছে যে কি আপনি কেন তাদেরকে যৌতুক দিবেন, ছাগল পাঠাইবেন? আসলে আমাদেরকে এই যে আমাদের সমাজের যে কুসংস্কার যেটা আছে এগুলোর থেকে আমাদেরকে একটু বাইরে যেতে হইব। মানে দেখেন আপনি আপনার জায়গা থেকে চিন্তা করেন, আমি যৌতুক দিব না, যৌতুক নিবো না, আমার ঘরের সন্তান ঘরে থাক, আমি তারপরেও যৌতুক দিয়ে বিয়ে দেবো না। আমাদের সমাজ ব্যবস্থা এখন এমন পর্যায়ে চলে গেছে, মনে হয় যে এই যে বিয়ে বিয়ে দেওয়ার পরে ছাগল দিতে হবে, টাকা দিতে হবে, এমন একটা পর্যায়ে চলে গেছে, সেটা অ্যাটলিস্ট বলার বাইরে। কত কষ্ট করে সন্তান গারে লালন পালন করছেন, এই যে শুধু কিয়া এখন বিয়ে দেওয়ার সময় যৌতুক, তারপর হচ্ছে যে কিয়া কোরবানিতে যৌতুক, রোজারিতে যৌতুক।
এই যে সামনে কোরবানি দাইতেছে, এ দেখবেন প্রত্যেক সমাজে এসব বিষয় নিয়ে বিয়ের বাড়ি থেকে ছাগল দেনকা, বিয়ের বাড়ি থেকে গরু দেনকা, বিয়ের বাড়ি থেকে হাঁস দেনকা, এগুলা নিয়ে প্রত্যেক সমাজে দেখবেন বেজালো টুকটাক। সেটা বাস্তব প্রমাণ আমি আমার চোখে দেখি। এই যে আপনাদের সমাজে একটু চোখ দোনগারের দোয়াই দেখিয়েন। আর কত হচ্ছে ভাইয়া, আর গরিবের সংসদ থেকে তেলও মারার সুযোগ নাই, দালালিও করার সুযোগ নাই। আর একটা না যুক্তি দিয়ে আলোচনা করতে পারছি, যুক্তিতে মুক্তি মিলে সে কথা মানেন, না মানলে আস্তে করেই চিপে যায় মরেন। যৌতুককে না বলেন, যৌতুকের আশেপাশে যাবেন না, যৌতুক খাইবেন না, যৌতুক দিবেন না। কি কিছু কথা বুঝছিনি ভাইয়া? তো ভাই বেশি কথা কইতাম না, বেশি কথা কইলে আবার আর চাকরি থাকতো না। এক দুই তিন কিরিং করে ভিডিওটা শেয়ার দিন। সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম।